আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের প্রত্যেককে এই ভিডিও ক্লিপে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপে আমরা relative pronoun সম্পর্কে জানার চেষ্টা করব। Relative pronoun অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যে কারণে একটা ভিডিও ক্লিপে রিলেটিভ প্রোনাউনকে ডিটেলে উপস্থাপন করাটা একটু কঠিন কাজ। এর জন্য relative pronoun সম্পর্কিত একাধিক ভিডিও, একাধিক কন্টেন্ট আমাদের ওই প্ল্যাটফর্মে রয়েছে, আপনারা সবগুলোই দেখে নেবেন। এই ভিডিও ক্লিপে আমরা দেখার চেষ্টা করব যে রিলেটিভ প্রোনাউনকে যদি আমরা সংজ্ঞায়িত করার চেষ্টা করি তাহলে আমরা কি বলতে পারি, relative pronoun হিসেবে কাদেরকে ব্যবহার করা যায় এবং relative pronoun আসলে কিভাবে কাজ করে। এই তিনটি বিষয়কেই মূলত এই ভিডিও ক্লিপে আমরা উপস্থাপন করেছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। Relative pronoun এই কথাটিকে খুব সহজভাবে আমরা একটু মনে রাখার চেষ্টা করতে পারি। সেটা হলো রিলেটিভ মানে কি? রিলেটিভ মানে হচ্ছে আত্মীয়। রিলেশন আমরা জানি, রিলেশন মানে সম্পর্ক। তো যার সাথে সম্পর্ক থাকে তাদেরকে আমরা কি বলি? রিলেটিভ বলি, তাই না? এখন এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে সম্পর্ক বা আত্মীয়তা করার জন্য ন্যূনতম দুইজন লাগে। একা একা সম্পর্ক হয়? আমি দুনিয়ায় একা মানুষ। ধরে নেন কিছুক্ষণের জন্য যে আপনি এমন একজন ব্যক্তি যার সাথে, বা আমি এমন একজন ব্যক্তি যার সাথে পৃথিবীর কারো কোনো সম্পর্ক নেই, কারো কোনো রিলেশন নেই। তাহলে আমার কি কোনো রিলেটিভ আছে? আমার ব্যাপারটা এরকম যে যদি আমার কারোর সাথে কোনো সম্পর্ক না থাকে তার মানে আমার কোনো রিলেটিভ নেই, আমার কোনো আত্মীয় নেই। এখন কেউ মনে করতে পারেন relative pronoun বোঝাতে এসে কেন এই উদাহরণটা আমি দিচ্ছি। বোঝাচ্ছি বন্ধুরা, রিলেটিভ মানে হচ্ছে আত্মীয়, রিলেটিভ মানে হচ্ছে আত্মীয়, রিলেশন থেকে রিলেটিভ। Relative pronoun দুইটি কাজ করে। প্রথমত সে হচ্ছে একটা প্রোনাউন হিসেবে কাজ করে। প্রোনাউন মানে কি? সে একটা নাউনের পরিবর্তে বসবে, তাই না? আমি আবার বলছি, relative pronoun দুইটি কাজ করে। প্রথম কাজটি কি, সে কি করে? সে প্রোনাউন হিসেবে কাজ করে, অর্থাৎ সে নাউনের পরিবর্তে বসে, বা বলতে পারি যে সে একটা নাউনকে ইন্ডিকেট করে। তাহলে প্রোনাউন যেহেতু সে নাউনের পরিবর্তে বসে এবং কোন একটা নাউনকে সে ইন্ডিকেট করে, তার মানে সে প্রোনাউন। এবং রিলেটিভ মানে সে হচ্ছে রিলেশন তৈরি করে। কার সাথে রিলেশন তৈরি করে? এই রিলেটিভ প্রোনাউনগুলো দুটি ক্লজ বা দুইয়ের বেশি ক্লজের মধ্যে রিলেশন তৈরি করে। আমি আবার বলছি, এই relative pronoun যারা, তারা আসলে একাধিক ক্লজের মধ্যে সম্পর্ক তৈরি করে। তাহলে আমরা কি পেলাম? Relative pronoun দুইটি কাজ করে। Relative pronoun সে প্রোনাউনের কাজ করে, নাউনের পরিবর্তে বসে, নাউনকে ইন্ডিকেট করে এবং একাধিক ক্লজের মধ্যে সে একটা রিলেশন তৈরি করে। যেহেতু সে রিলেশন তৈরি করে এবং নাউনের পরিবর্তে বসে, এর জন্য আমরা তাকে বলছি relative pronoun. এবার আমরা যদি একটু উদাহরণের দিকে যাই বন্ধুরা, আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। যেমন আমরা দেখতে পাচ্ছি I know the boy, এটা একটা sentence. He is good at English, সে ইংরেজিতে ভালো, সে ইংরেজিতে পারদর্শী। I know the boy, he is good at English. এখানে দুইটা বাক্য, দুইটা ইন্ডিভিজুয়াল দুইটা বাক্য। I know the boy এটা একটা বাক্য, he is good at English, সে ইংরেজিতে দক্ষ বা ইংরেজিতে তার দক্ষতা রয়েছে, এটা আরেকটা বাক্য। এখন এই বাক্যের মধ্যে the boy এটা হচ্ছে একটা নাউন, তাই না? The boy এটা হচ্ছে একটা নাউন। এখন এই নাউনের পরিবর্তে যদি আমরা একটা প্রোনাউন ব্যবহার করি এবং এমন একটা প্রোনাউন আমরা ব্যবহার করে ফেলবো যে প্রোনাউনটা ব্যবহার করার ফলে I know the boy এবং he is good at English এই দুইটা বাক্য একটা বাক্য হয়ে যাবে এবং তারা দুজনে সম্পর্কযুক্ত হয়ে যাবে। I know the boy, he is good at English, এই দুইজন মিলে একটা বাক্য হয়ে যাবে। একটা বাক্য হয়ে যাবে বলতে বোঝাচ্ছি তারা দুজনে একটা বাক্যের মধ্যে চলে আসবে, তখন সেটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যাবে। এবং এই দুইটা সেন্টেন্সকে সম্পর্কযুক্ত করবে এমন একটা ওয়ার্ড যেটা সম্পর্ক তৈরি করতে পারে। তাহলে সম্পর্ক তৈরি করতে পারে কে? অবশ্যই Relative Pronoun. আমরা একটু আগে বলেছি Relative Pronoun সম্পর্ক তৈরি করে। তাহলে এখানে I know the boy, the বয়ের পরিবর্তে যদি আমরা এভাবে বাক্যটাকে ব্যবহার করি, দ্য বয়ের পরিবর্তে আমরা এখানে হু ব্যবহার করলাম। আমি বাক্যটাকে যদি এভাবে বলি বা এভাবে লিখি, I know the boy who is good at English, আমি ছেলেটাকে চিনি যে ইংরেজিতে দক্ষ বা ইংরেজিতে পারদর্শী। তাহলে এখানে হু কি করলো? হু, আমরা বলেছি Relative Pronoun কি কি কাজ করে? Relative Pronoun নাউনের পরিবর্তে বসে। তাহলে হু এখানে কার পরিবর্তে বসলো? দি বয়ের পরিবর্তে ব্যবহার করা হলো হুকে। এবং খেয়াল করি বন্ধুরা, এই who, I know the boy এবং he is good at English যে অংশটা ছিল সেটাকে যুক্ত করে ফেলেছে, সেটা আগের দুইটা বাক্য মিলে একটা বাক্য হয়ে গেছে। তাহলে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। এর জন্য হু এটাকে বলা হচ্ছে Relative Pronoun. Relative pronoun কি করবে? আবার বলছি, নাউনের পরিবর্তে বসবে এবং একাধিক বাক্যকে সম্পর্কযুক্ত করে ফেলবে। আমরা আরো কিছু উদাহরণ দেখতে পারি বন্ধুরা। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি he has a car, it is made in Japan. বলা হচ্ছে তার একটা গাড়ি আছে, এটা জাপানে তৈরি হয়েছে। দুইটি বাক্য আমরা দেখতে পাচ্ছি, দুইটি বাক্য। এখন এই দুইটি বাক্যকে যদি আমরা এভাবে কানেক্ট করি বা এভাবে উপস্থাপন করি, he has a car which is made in Japan, তার একটা গাড়ি আছে যেটা জাপানে তৈরি হয়েছে। তাহলে এই হুইচটা কাকে ইন্ডিকেট করছে? হুইচটা এখানে Relative Pronoun. কিভাবে সেটা একটু খেয়াল করি। হুইচটা এখানে নাউনের পরিবর্তে বসছে। আমরা বলেছি যে Relative Pronoun নাউনের পরিবর্তে বসবে বা নাউনকে ইন্ডিকেট করবে। তাহলে হুইচটা কাকে ইন্ডিকেট করছে বা কার পরিবর্তে বসছে এখানে? আ কার, গাড়ির পরিবর্তে বসছে। তাহলে কার এটা নাউন, নাউনের পরিবর্তে বসছে, এর জন্য হুইচটা এখানে কি? প্রোনাউন। এবং হুইচটা ব্যবহার করার ফলে আগে কি হয়েছে? আগে ছিল দুইটা বাক্য। আগে he has a car, it is made in Japan, দুইটা বাক্য, দুইটা ফুল স্টপ, এখানে দুইটা বাক্য হয়ে গেছে। কিন্তু হুইচটা ব্যবহার করার ফলে আমি দুইটা বাক্যকে একটা বাক্য বানিয়ে ফেলেছি, অর্থাৎ দুইটা বাক্যর মধ্যে একটা রিলেশন তৈরি হয়ে গেছে এবং তারা এর জন্য একজন হয়ে গেছে। He has a car which is made in Japan. তাহলে এখানে হুইচটা কি করেছে? নাউনের পরিবর্তে বসেছে এবং দুইটা বাক্যকে সে সংযুক্ত করেছে, তার দুইটা বাক্যের মধ্যে সে একটা সম্পর্ক তৈরি করেছে। এর জন্য হুইচ এটাকে বলা হচ্ছে Relative Pronoun. ব্যাপারটা অনেকটা ওই রকম, আমরা অনেক সময় বলি দুই দেহ এক মন, রোমান্টিক একটা উদাহরণ দিলাম। অনেকে বলে না যে দুই দেহ এক মন। দুই দেহ এক মন মানে কি? যখন দেখা যায় যে দুইজন মানুষ, দুটো ইন্ডিভিজুয়াল এন্টিটি, দুইজন আলাদা, দুইটা সত্তা, আলাদা দুইটা মানুষ, তাদের মধ্যে যখন মনের মিল হয় বা তাদের মধ্যে যখন মতের মিল হয়, তাদের মধ্যে যখন পছন্দ ভালো লাগার মিল হয়, তখন তাদের মন দুইজনের মানসিকতা একরকম হয়ে যায়, তখন বলে দুই দেহ এক মন, মানে মিলে গেছে, দুইটা মানুষ মিলে গেছে। এটা আবার এভাবে আমরা চিন্তা করতে পারি যে দুজন মানুষ, একজনের বাসা মনে করেন ঢাকায়, আরেকজনের বাসা মনে করেন সিলেটে। সিলেটের একটা মেয়ে, ঢাকার একটা ছেলে, দুইজন দুই ফ্যামিলির ছিল, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, হয়ে তারা দুজন মিলে একটা পরিবার গঠন করেছে। তারা দুজন মিলে আবার একটা নতুন পরিবার গঠন করেছে। এটা হতে পারে না? তো এটা জাস্ট একটা সম্পর্ক বিল্ড আপ করছে। তো আগে ছিল দুইজন, যেটা বলছিলাম যে he has a car, এটা একটা বাক্য, আর it is made in Japan, এটা একটা বাক্য। এই দুইটা বাক্যকে একটা বাক্য বানিয়ে ফেলেছে, দুইটা বাক্যের মধ্যে একটা রিলেশন তৈরি করে ফেলেছে। কে? হুইচ। এটা একটা রিলেশন তৈরি করেছে। যেহেতু সে রিলেশন তৈরি করেছে, এর জন্য তাকে আমরা বলছি রিলেটিভ। এবং সে কি করেছে? সে আ কার এই নাউনের পরিবর্তে বসেছে, তার মানে কি সে প্রোনাউন, এর জন্য হয়েছে হুইচটা হচ্ছে relative pronoun. আমরা আরো একটা উদাহরণ দেখব বন্ধুরা। This is the land he wants to buy it. বলা হচ্ছে this is the land he wants to buy it. এখানে কয়টা বাক্য? দুইটা বাক্য। This is the land, এটা একটা জমি, he wants to buy it, সে এটা কিনতে চায়। এখানে দুইটা বাক্য। এখন দুইটা বাক্য হলেও আমরা পরে যদি এভাবে বাক্যটাকে লিখি, this is the land what he wants to buy, যেটা এটা সেই জমি যেটাকে সে কিনতে চায়। এখানে মজার ব্যাপার খেয়াল করি বন্ধুরা, প্রথমে ছিল দুইটা বাক্য, পরে হয়ে গেছে একটা বাক্য। প্রথমে this is the land, এটা একটা simple sentence, he wants to buy it, এটা একটা সিম্পল সেন্টেন্স। দুইটা সংযুক্ত হয়ে হয়ে গেছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। আগে ছিল দুইটা, এবার হয়ে গেছে একটা। কেন? ওই যে যুক্ত হয়েছে, সম্পর্ক হয়ে গেলে একজন হয়ে যায়, সম্পর্ক হয়ে গেছে। এখন হোয়াট এটা একটা relative pronoun. কিভাবে রিলেটিভ প্রোনাউনের বৈশিষ্ট্য হচ্ছে সে দুইটা কাজ করে, সে নাউনের পরিবর্তে বসে এবং সে সংযুক্ত করে, সম্পর্ক তৈরি করে, রিলেশন তৈরি করে। তাহলে হোয়াটটা এখানে কার পরিবর্তে বসেছে? দ্য ল্যান্ডের পরিবর্তে। This is the land, এটা সেই জমি, হোয়াট যেটা, তাহলে যেটা বলতে কাকে ইন্ডিকেট করছি? হোয়াট বলতে কাকে ইন্ডিকেট করছি? The ল্যান্ডকে ইন্ডিকেট করছি, তাই না? তাহলে the land এখানে হচ্ছে নাউন এবং হোয়াট এটা হচ্ছে নাউনের পরিবর্তে বসেছে, তার মানে ও প্রোনাউন। এবং প্রোনাউন শুধু না, সে this is the land R he wants to buy it, এই দুইটা বাক্যকে সে সংযুক্ত করেছে, দুজনের মধ্যে সে সম্পর্ক তৈরি করেছে। এর জন্য হোয়াটকে বলা হচ্ছে relative pronoun. সম্পর্ক তৈরি করলে সেটাকে কি বলা হয়? রিলেশন তৈরি করলে সেটাকে আমরা বলি রিলেটিভ। যখন রিলেশন হয়ে যায় তখন সেটাকে আমরা বলি রিলেটিভ, তাই না? রিলেশন হলেই তো রিলেটিভ বলি, রিলেশন না হলে আমাদের যারা রিলেটিভ তাদের সাথে আমাদের রিলেশন আছে, বাবার দিক থেকে সম্পর্ক আছে, মার দিক থেকে সম্পর্ক আছে, সামাজিকভাবে তাদের সাথে সম্পর্ক থাকে। যাদের সাথে সম্পর্ক থাকে তাদেরকে আমরা বলি আত্মীয়, রিলেশন, রিলেটিভ, এভাবে আমরা চিন্তা করতে পারি। শুধু গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের মধ্যে রিলেশন হয় এমন না, রিলেশন সব অনেকের সাথেই হতে পারে। যাক, একটু দুষ্টুমি করলাম। এর পরের উদাহরণে আমরা চলে যাই। He is an honest man, we can trust him. বলা হচ্ছে তিনি একজন সৎ মানুষ, আমরা তাকে বিশ্বাস করতে পারি। দুইটা sentence, he is an honest man, এটা একটা simple sentence, we can trust him, এটা একটা সিম্পল সেন্টেন্স। এখন আমরা যদি বাক্যটাকে এইভাবে উপস্থাপন করি, he is An honest man whom we can trust. He is an honest man whom we can trust. তিনি একজন সৎ মানুষ যাকে আমরা বিশ্বাস করতে পারি। আগে ছিল দুইটা আলাদা আলাদা simple sentence, he is an honest man এটা একটা সিম্পল ছিল, we can trust him এটা একটা সিম্পল সেন্টেন্স ছিল। বাট পরে যখন বাক্যটাকে আমরা উল্লেখ করেছি তখন এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেছে, একটা সেন্টেন্স। প্রথমে ছিল দুইটা, পরে হয়ে গেছে একটা। কেন? এখানে হোম এটা হচ্ছে relative pronoun. Relative pronoun দ্বারা দুইটা আলাদা আলাদা বাক্যকে আমি সংযুক্ত করে একটা বাক্য বানিয়ে ফেলেছি, দুইজনের মধ্যে একটা রিলেশন তৈরি হয়ে গেছে হোম। তো Relative Pronoun বৈশিষ্ট্য কি? সেটা নাউনের পরিবর্তে বসবে। তাহলে he is an honest man, whom যাকে, যাকে মানে কাকে? দি ম্যানকে। এই যে অনেস্ট ম্যান, তাহলে অনেস্ট ম্যান এটা একটা নাউন, নাউনের পরিবর্তে বসেছে হোম, এর জন্য হোমটাকে বলা হচ্ছে প্রোনাউন। তো Relative Pronoun কেন? কারণ সে দুইটা বাক্যকে সংযুক্ত করেছে। He is an honest man and we can trust him, এই দুটাকে যুক্ত করে একটা বানিয়ে ফেলেছে। He is an honest man whom we can trust, তিনি একজন সৎ মানুষ যাকে আমরা বিশ্বাস করতে পারি। তার মানে হলো Relative Pronoun কি করছে? নাউনের পরিবর্তে বসছে এবং একাধিক বাক্যকে সংযুক্ত করছে, সম্পর্ক যুক্ত করছে, এর জন্য একে বলা হচ্ছে Relative Pronoun. ছোট্ট করে একটু করে বলে রাখি বন্ধুরা, বাংলাদেশে যারা ইংরেজিতে শিক্ষকতা করেন তাদের মধ্যে কিছুটা মতের পার্থক্য আছে, উপস্থাপনার কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। সেটা হচ্ছে সেন্টেন্স এবং ক্লজ, এটা নিয়ে একটু ঝামেলা হয়। তো যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না, কোনটা আমরা সেন্টেন্স বলবো, কোনটাকে আমরা ক্লজ বলবো, আসলে এই বিষয়গুলো নিয়ে কিছুটা পার্থক্য রয়েছে, কিছুটা মত পার্থক্য আছে, সেগুলো নিয়ে আমরা অন্য ভিডিও ক্লিপে কথা বলেছি। এরপরের যে উদাহরণটা এবং এই ভিডিও ক্লিপের সর্বশেষ যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, this is a bad idea, I can not support it. This is a bad idea, I can not support it. বলা হচ্ছে এটা একটা খারাপ ধারণা হবে, bad idea, I can not support it, এটাকে আমি সমর্থন করি না, সমর্থন করতে পারি না এটাকে। তো এখানে ছিল দুইটা সিম্পল সেন্টেন্স, দুইটা আলাদা আলাদা বাক্য ছিল, বাট বাক্য দুইটাকে যদি আমরা এভাবে উপস্থাপন করি, this is a bad idea that I can not support, যেটাকে আমি সাপোর্ট করতে পারি না। তাহলে এখানে দ্যাট যে ব্যবহার করলাম, এই দ্যাটটা কার পরিবর্তে বসলো? এই আইডিয়ার পরিবর্তে বসলো। তাহলে আইডিয়াটা কি ছিল? আইডিয়াটা ছিল একটা নাউন, নাউনের পরিবর্তে বসছে দ্যাট। তার মানে কি? নাউনের পরিবর্তে বসলে কি সেটা অবশ্যই প্রোনাউন, এবং সে শুধু প্রোনাউন না, সে this is a bad idea and I can not support it, এটাকে এই দুইটা বাক্যকে সে সংযুক্ত করেছে, দুইটা বাক্যের মধ্যে সে রিলেশন তৈরি করেছে। তো যেহেতু দুইটা বাক্যের মধ্যে সে রিলেশন তৈরি করে একটা বাক্য হয়ে গেছে, এর জন্য এটাকে আমরা বলছি Relative Pronoun. শুরুতে কেমন ছিল? This is a bad idea, I can not support it. এরপরে Relative Pronoun ব্যবহার করে বাক্যটার চেহারা কেমন হয়েছে? This is a bad idea that I can not support, এভাবে হয়ে গেছে। তাহলে দ্যাট নাউনের পরিবর্তে বসছে এবং দুইটা বাক্যের মধ্যে বা একাধিক বাক্যের মধ্যে সম্পর্ক তৈরি করে ফেলছে। তাহলে Relative Pronoun মূল বৈশিষ্ট্যটা হচ্ছে সে নাউনের পরিবর্তে বসবে। Relative Pronoun কিভাবে চিনবো আমরা? আমরা যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিচ্ছি, Academic পারপাসে পড়াশোনা করছি, বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি, ব্যাংক জব বা অন্যান্য বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, Relative Pronoun রিলেটেড কোয়েশ্চেন যদি আমরা ফেস করি, Relative Pronoun দুইটা বৈশিষ্ট্য মাথায় রাখতে হবে বন্ধুরা। নাম্বার ওয়ান, সেটা Relative Pronoun, pronoun মানে সে নাউনের পরিবর্তে বসবে বা সে কোনো একটা নাউনকে ইন্ডিকেট করবে।
Relative pronoun হতে গেলে অবশ্যই তো তাকে কোনো নাউনের পরিবর্তে বসতে হবে বা নাউনকে ইন্ডিকেট করতে হবে, এবং আরেকটা কাজ অবশ্যই করতে হবে, তাকে একাধিক বাক্যকে সম্পর্কযুক্ত করতে হবে, একাধিক বাক্যকে কানেক্ট করতে হবে, সম্পর্কযুক্ত করতে হবে, রিলেশন তৈরি করতে হবে তাদের মধ্যে। তাহলে তাকে আমরা বলতে পারবো relative pronoun. Relative pronoun হিসেবে সচরাচর আমরা যাদেরকে ব্যবহার করি সেগুলো সেরকম কিছু relative pronoun হচ্ছে who, which, what, that, whom, whose, but, এরকম আরও বেশ কিছু relative pronoun রয়েছে। এখন এখানে একটা বিষয় বলে রাখি বন্ধুরা, সেটা হলো যে কোথায় হু ব্যবহার করব, কোথায় হুইচ ব্যবহার করব, কোথায় what, that, home, কোথায় কোনটা ব্যবহার করব, এগুলো নিয়ে আরও বিস্তারিত কথা বলার প্রয়োজন রয়েছে। এছাড়া আরও বেশ কিছু বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন রয়েছে, আরও কথাবার্তার প্রয়োজন রয়েছে relative pronoun সম্পর্কিত, সেগুলো আমাদের অন্যান্য ভিডিও ক্লিপে রয়েছে। কারণ relative pronoun অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, এর জন্য এটা একটা ভিডিও ক্লিপে উপস্থাপন করাটা অনেকের জন্য বিরক্তিকর লাগতে পারে বা ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেতে পারে, যে কারণে আমরা একটা ভিডিও ক্লিপে এটা রাখিনি। Relative pronoun সম্পর্কিত অন্যান্য যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো রয়েছে সেগুলো আমাদের ওয়েব প্ল্যাটফর্মে রয়েছে, আপনারা ধারাবাহিকভাবে প্রত্যেকটি ভিডিও ক্লিপ অবশ্যই দেখবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।